কাদির মাস্টারই তো সবকিছু করছে এটা জানা মতে।
আর হেরাতে টাকা নিছিল
আর আমার কাছ থেকে যখন টাকাটা যখন দিছিল তখন উনি আমার কাছ থেকে নিছে গোনার জন্য। পরে যেহেতু আমি আসছি ছয় মাস হয়েছে, হয়তো বা আমার এই ডিভোর্সটা পরে হইতো, কিন্তু ওরাই তো টাকার জন্য তাড়াতাড়ি করে দিছে যে আমার ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে, ওরাও টাকাটা তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি বলছিলাম যে টাকা না নেওয়ার জন্য, ওরাই কইছিল যে এটা তোমার হক, এটা তোমার আনতে হইব, তোমার হক কেন তুমি ছাইড়া দিবা, যেহেতু ওরা তোমার জীবন নষ্ট করছে। পরে আমি বলছি, না লাগবো না, যেহেতু আমার হাজবেন্ডের টাকা নেই, এটা আমি জানি ও কিভাবে দিব, এই জন্য আমি চাইছি না টাকা আনতে। কিন্তু ওরা এই মানে জোর করে টাকাটা নিয়ে এসে আনার পরে যে তারা রাইখা দিছে আর আমার কিছু টাকা দিছে।
কত দিছে, কত রাখছে?
এক লাখ ষাট হাজার প্রথম দিছে, আর ওরা এক লাখ বিশ হাজার রাইখা দিছে। পরে পারিবারিক ঝগড়া নিয়ে বাসায় এই জায়গায় এসে পড়ছে। হ্যাঁ, পাঁচ ছয় মাস ধরে থাকতেছি। এখন ওরা যাওয়ার জন্য সালিশ বসাইছে, এই সালিশের জন্য ওই যে কাদির মাস্টার আর অনেকে আসছিল। আসার পরে ওরা এই বিচারটা মানে ওই জায়গায় নিয়ে গেছে বোর্ডের ঘরে। নেওয়ার পরে ওরা এইসব করছে, যেহেতু আমি এই পরিষদে, রাজাবাড়ি ইউনিয়ন পরিষদে নিয়ে গেছে।
বোর্ডের ঘরে বলতে কোথায়? পরিষদে। হুম।
ওই জায়গায় ও তারাই বিস্তারিত সব জানাই দিছে কি করব না করব। এখন যেহেতু আমি আসছি ছয় মাস হয়েছে, হয়তো বা আমার এই ডিভোর্সটা পরে হইতো, কিন্তু ওরাই তো টাকার জন্য তাড়াতাড়ি করে দিছে যে আমার ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যাবে, ওরাও টাকাটা তাড়াতাড়ি পেয়ে যাবে। আমি বলছিলাম যে টাকা না নেওয়ার জন্য, ওরাই কইছিল যে এটা তোমার হক, এটা তোমার আনতে হইব, তোমার হক কেন তুমি ছাইড়া দিবা, যেহেতু ওরা তোমার জীবন নষ্ট করছে। পরে আমি বলছি, না লাগবো না, যেহেতু আমার হাজবেন্ডের টাকা নেই, এটা আমি জানি ও কিভাবে দিব, এই জন্য আমি চাইছি না টাকা আনতে। কিন্তু ওরা এই মানে জোর করে টাকাটা নিয়ে এসে আনার পরে যে তারা রাইখা দিছে আর আমার কিছু টাকা দিছে।
কত দিছে, কত রাখছে?
এক লাখ ষাট হাজার প্রথম দিছে, আর ওরা এক লাখ বিশ হাজার রাইখা দিছে। পরে একটু কথা কওয়ার পরে মনে হয় কিছু বলার পরে আবার দশ হাজার টাকা ফেরত দিছে।
সত্তর হাজার দেওয়া হয়েছে।
পরে সত্তর হাজার টাকা দেওয়া হয়েছে এক লাখ, আর এক লাখ দশ হাজার টাকা ওদের কাছে নিয়েছে, এক লাখ সত্তর হাজার।
পরে আপনারা পাইছেন কত?
এখন কি চাচ্ছেন কি?
এখন চাচ্ছি যেহেতু সবাই জানছে আমার টাকা আমার দিয়ে দিব, যেহেতু বলছে ওরা যে বলছে কাদির মাসে এটা তোমার হক, তোমার জীবন নষ্ট করছে, এই টাকা নিয়ে তুমি আসবে, এখন তো উনি রেখেই দিছে, এখন উনি আমার টাকা ফেরত দিয়ে দিব। কাদির মাস্টারই তো সবকিছু করছে এটা জানা মতে।
আর হেরাতে টাকা নিছিল
আর আমার কাছ থেকে যখন মানে
আপনি আপনার হাতে টাকাটা দিছিল?
হ্যাঁ টাকাটা যখন দিছিল তখন উনি আমার কাছ থেকে নিছে গোনার জন্য। পরে এই যে সাথে যে কাজী ছিল উনি বলছে যে উনি টাকা আপনি ধরবেন কেন, কাদির মাস্টারই নিছিল।
কে নিছিল আপনার হাত থেকে টাকাটা?
পরে উনি আবার ফেরত দিয়ে দিছে। পরে আবার লাস্টে যখন আইসে পড়তো তখন আবার নিছে উনি আমার হাত থেকে। পরে তো আইসেই পড়ছে ওরা সবাই, আমার ভাই, আমার ভাই, আম্মু, আমি, আমার আপু এসে পড়ছিলাম।
আমরা তো মাচা আইব না।
টাকা ছাড়াই পরিষদ থেকে চলে আসছে।
হ্যাঁ চলে আসছি,
হ্যাঁ, আমরা চলে আসছি।
পরে রাতের বেলা আপনার বোনের কাছে টাকা দিয়ে দিছে, বোন জামাইয়ের কাছে।
বোনের জামাইয়ের কাছে টাকা দিয়ে দিছে। হ্যাঁ
তারা হিসাব কিতাব করে তারপরে রাখিয়া বুঝছা, পরে দিয়ে দিছে দিছে মতন।
পরে টাকা দিয়ে দিছে।
পরে আমরা এনো এই যে এই আনো বই রয়েছি। পরে জামাই টাকা দিয়ে মাথা বই রয়েছে। জামা কইলে এই টাকা আমি কালে এক এক লাখ চল্লিশ হাজার টাকা দিব, দুই লাখ আশি হাজার।
ওনারা এটাও বলছে যে আপনি টাকা নিয়ে আসতে করে চলে যান, যে ছেলের বাড়ির মানুষ আছে, আপনাকে মারলেও মারতে পারে, হ্যাঁ আপনি চলে যান এখান থেকে, আর নিয়ে কোনো গ্যাঞ্জাম করে না, আর কারোর কাছে কিছু বললেন না মুখ করতে।
হ্যাঁ, হয়তো ভয় দেখাইছে। আমার ছেলে কাছে না করছে বলো না।
আমার ভাইও কিছু জানে না।
টাকাটা যে আপনার হাতে দিছিল, এরপর আপনার হাত থেকে আবার নিছে কে গোনার জন্য?
কাদির মাস্টার হ্যাঁ নিজে নিজে
কাদির মাস্টার নিজে নিছে। পরে আবার কত ফেরত দিছে?
এইটার কই মনে করতে আর পাই গেছি।
পরে যখন গুনছেন, মানে অথবা এই যে আরেকজনের মাধ্যমে যে দিছে, তখন এক লাখ সত্তর পাইছেন,
এক লাখ ষাট হাজার প্রথম পাইছি, পরে আবার দুই দিন যাওয়ার পর আবার দশ হাজার টাকা ফেরত ফেরত দিছে।
পরে আরো দশ হাজার দিছে, অর্থাৎ তারা এক লক্ষ দশ হাজার টাকা রেখে দিছে।
হুম।
কইছে তোমাকে পাঁচ লাখ টাকা না দাও তোমার সমস্যা হইব।
এই এই যে দুইটা সিগনেচার করা আপনি
আবার এন্দা বড় মেয়ের কইছে যে তোমার টাকা পাইতে না খাইবো তো না
আর এই জিনিসটা তো
ভালো করে দেখেন।
পাইবো, বুঝছেন? এই কথা কয়ে কিন্তু এই ঘটনা রয়েছে।
তাড়াতাড়ি হইতো না, শুধুমাত্র ওদের জোরের কারণে এই
হেন কালে
একটা
জিনিসটা তাড়াতাড়ি
ফোনের উপর দিছে বড় মেয়েরে, যা তাড়াতাড়ি আসেন, জামাই তাড়াতাড়ি আসেন।
বাচ্চা আছে, যাইতো গাইবে আরো আরো ছয় মাস যাইতো।
আরে এটাই তো সিদ্ধান্ত দিছি প্রথম দিন ভাই।
ওরাই তো ওরাই নিচে তাড়াতাড়ি করে।
মানে আপনার ডিভোর্সটা আরো পরে দিতেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দিলেও মানে তারা একটু তারা একটু তারা একটু বেশি তাড়াহুড়া করছে।
ওনার ইচ্ছা ছিল আরো পরে দিত।
হ্যাঁ, হয়তো বা তারা তো তাড়াহুড়া না করলে এত ডিভোর্স হইতো না, বা আমি এতদিনে চলে যেতাম।
না, উনি বুঝার সময় কিন্তু দেওয়া দরকার ছিল।
এনে যখন আমরা ঘরে বসছি, ঘরে যখন আমরা বসছি, আমরা লাস্ট সিদ্ধান্ত দিছি যে ঠিক আছে,
জামাইটা কিন্তু খুবই ভদ্র মানুষ, খুবই ভদ্র।
কি
যেহেতু একটা মেয়ে আছে, আমার পক্ষে আমার সামনে এই মেয়ে সারাসারি করা সম্ভব না।
কি
তোমরা একটা কাজ করো, কোর্ট
হুম
এই যে এই শোনো নানু, তুমি তাকে ভয় পাও না?
খোলা আছে, তোমরা উভয় পক্ষ কোর্টে গিয়ে সারাসারি করো, আমার সামনে এটা হবে না।
এই যে তুমি তাকে ভয় পাও
আর এর মধ্যে যতটা গ্যাপ সময় আছে, তোমরা মেয়ে ছেলে তুমি যদি পারো মেয়ের কোনোভাবে নিয়ে যাও, ম্যানেজ করে নিয়ে যাও, কিন্তু আমার সামনে এগুলো আমার দ্বারা দ্বারা সম্ভব না। পরবর্তীতে মেম্বার আইসা খুব তাড়াহুড়া দেয় পরিষদে নিয়ে পয়সা এটা সমাধান করে দিল।
না?
নসিব ভাই, আমারটা নিবে?
আছে বিচারা অনেকদিন থাকতো, যত তাড়াতাড়ি আসবে না। এই দেখেন, এই দেখেন, আমরা রান্না করে কইছি যে তারা হেন গেছে বড় মেয়ের জামার বেড়া আপনি তো বলতেছেন,
না,
এই উড়েন কাকা।
আর হেরা তার উল্টা কিন্তু কয় বলে আমরা সবাই ইয়া করে, অথচ আপনার তো বললেন হেন কয়জন যাইতেছে কি করতেছে, আপনার তো যাইতেছেন নাই।
হুম হুম। এই
আমি বললাম না, আমার তো নাম্বার দেওয়া আছে, রাত তো দুইটা নাই তিনটা
হ্যাঁ
আপনিও কি এটা মনে করছেন যে তারা প্রেশার, মানে তাদের কারণে তাড়াতাড়ি হয়েছে আরো
নাই।
হ্যাঁ হ্যাঁ, তার তারা তাড়াতাড়ি, হ্যাঁ তার কারণে তারা থাকলো।
ডিভোর্সটা? এই এইটা এটা কেন মনে হচ্ছে, মানে তাদের কারণে তাড়াতাড়ি হয়েছে?
কেন কেন মনে হচ্ছে মনে করে তাড়াতাড়ি হয়েছে, যেমন আমরা তো অনেক মনে করে আমরা কোনো ইয়া করলাম মিলে না,
হুম
হ্যাঁ।
আমরা ছোটতেই থাকলে।
যেহেতু লাস্ট সালিশটা ডাকার সময় ওদেরকে ডাকাইছিলাম, হ্যাঁ, তখন ওরা জিজ্ঞেস যে তুমি ভাত খাইতে না, আমি এরকম কিছু বলি যে একবারে খাইতাম না টোটাল, এরকম কিছু বলিনি। কিন্তু ওরাই বলছে তুমি যদি না খাইতে যাও কয় লাখ টাকা কাবিন হয়েছে, পাঁচ লাখ টাকা। এই শুনে ওরা চলে গেছে। যাওয়ার পরে ওরাই তাড়াতাড়ি সালিশ দেখা ওরা কইরা তাড়াতাড়ি মীমাংসা করে দিয়েছে।